इल्मो अमल का मजमा है, ये कौमी मदारिस फैला है, दीनदार यहाँ सब बनता है। ये रोशन जलमल महफिल है, इल्मो अमल का मजमा है, ये कौमी मदारिस फैला है, दीनदार यहाँ सब बनता है। तालीम के साथ तरबियत है, हाफिज़ आलिम का रोज़ा है। तालीम के साथ तरबियत है, हाफिज़ आलिम का रोज़ा है। दुनिया की लालच छोड़ा है, दुनिया की लालच छोड़ा है, ये दीन के लिए सब आया है, ये रोशन जलमल महफिल है।
আমি মাদ্রাসায় পড়াই, এই জন্য যারা তাবলিগ করেন ওরা কোনো আমার শত্রু নয়। তাবলিগ করা আমার দায়িত্ব, মাদ্রাসায় পড়ানো আমার দায়িত্ব, ইমামতি করা আমার দায়িত্ব, জিহাদ করা আমার দায়িত্ব, সার্বিক সমস্ত কাজ আমার দায়িত্ব। আমি যদি পারি সবগুলি আমি করব, আপনি যদি পারেন সবগুলি আপনি করে যাবেন, সবগুলোতে সময় দিবেন। যদি না পারেন আরেক ভাই করে যাচ্ছে, তাকে আমি সমর্থন করব, দোয়া করব, সহযোগিতা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমার অত্যাচার নির্যাতন সব কিছু করে 200 বছরের ইংরেজের রাজত্ব যারা পতন ঘটিয়েছে, এই দেশ থেকে ইংরেজদেরকে যারা বিতাড়িত করেছে, জেল জুলুম নির্যাতন জান এবং রক্তের বিনিময়ে, শেষে আমাদের ওলামায়ে কেরাম কি পাইল? তারপরে 47 ইংরেজিতে যে এই দেশ স্বাধীন হইল, আর স্বাধীন করা হয়েছে, আমাদের ওলামায়ে কেরামের যথেষ্ট অবদান আছে। ইতিপূর্বেও বাংলাদেশের অত্যাচারী জুলুম নির্যাতনকারী অনেক শাসকদেরকে ক্ষমতা থেকে নামানোর মধ্যে আমাদের আলেমদের রক্ত রয়েছে, অবদান রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, পরিণামে আমরা শুধুমাত্র বড় একটা লাট্টু অথবা বড় একটা ডিম। পড়ালেখা অনলাইনে করেন, অফলাইনে করেন, বড় প্রতিষ্ঠানে করেন, ছোট প্রতিষ্ঠানে করেন, আমাদের মূলনীতি কি হবে?
कौमी मदारिस फैला है, दीनदार यहाँ सब बनता है।